আমরাও জানি না। ওই যে বললাম, আসলে যেভাবেই সূত্রপাতটা হোক না কেন আমাদের ওটা সমস্যা না। আমাদের যে যদি আমাদের সাংবাদিকদের বা আমাদের পক্ষ থেকে যদি কেউ কোনো ঝামেলা করতো তার বিচার আমরাই করতাম, ঠিক আছে। কিন্তু তারা এরপরে আমরা যারা এখানে মানে নিরিবিলি এটা নিরপেক্ষ ছিল বা এটা ঝামেলা সংক্রান্ত জানতোই না, তারা এভাবে এখানে এসে সাংবাদিক সাংবাদিক বলে যেভাবে সাংবাদিকদের বলে সাংবাদিক বয়কট, সাংবাদিকদের তারাও এফডিসি থেকে সাংবাদিক বের করে দেয়। আমরা এখানে যারা এইখানে বাগানে ছিলাম, যেখানে আসলে তাদের যে মানে সংবাদ সম্মেলন বা তাদের যে শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল, এইখানে আমরা বসা ছিলাম না নিরপেক্ষ, আমরা কিছু জানতামই না। আমাদের গায়ে কেন আক্রমণ মানে করলো, এটা তো একদম পুরো একটা আমরা মনে করছি যে এফডিসি শান্ত বা শিল্পীরা শান্ত এবং তারা।
যে কয়েকজন আমাদের একজন গণমাধ্যম কর্মী ইন্টারভিউ নিতে গিয়েছিলেন, তো তাকে প্রথমে ইন্টারভিউ দেবে না ওরকমটা বলাতে মনে হয় তার সাথে বাকবিতণ্ডা হয়েছে। বাকবিতণ্ডা হওয়ার পর তাকে আসলে মারছিলেন, তো তাকে বাঁচানোর জন্য আমাদের আরো কিছু সহকর্মী আসলে এগিয়ে যান। তো যখন এগিয়ে যান তখনই হঠাৎ করে তারা ভাবে সব সাংবাদিকদের উপরে হামলা করেন এবং।
আমরা মারামারি করতেছেন কি লিগা?
পুলিশ আমাদের
ভাই ভাই ভাই।
তাদেরকে যতবারই আসলে আমরা বোঝানোর চেষ্টা করছিলাম যে আমাদের মেইন স্ট্রিমের অনেক গণমাধ্যমের ভাইরা আসলে আহত হয়েছেন, বোঝানোর চেষ্টা করছিলাম যে আমরা আসলে মেইন স্ট্রিমের, তারা কিন্তু সেই কথাটা না শুনে তারা একদম গণহারে গণপিটুনি মোটামুটি দিচ্ছিলেন। দেখে মনে হচ্ছিল আসলেই তারা কোনো সিনেমা শুটিং করছেন,
আজকে সব মনে হচ্ছে যে আজকে শপথটা কি এজন্যই ছিল কিনা,
একদম সেটাই মনে হচ্ছিল। এবং যারা এত দায়িত্ববান পদে আছে, আমি যদি জয় চৌধুরীর কথা বলি, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম তিনি একদম উপরে সিনেমাতে যেরকম কিক আউট করেন সেরকম ভাবে সাংবাদিকদেরকে নিচে কিক আউট করছেন। আমি
অথচ জয় চৌধুরীকে অনেকে চেনেও না, কিন্তু
চিনিও না, এবং উনি এই সাংগঠনিক পদে, যদি আমি ভুল না করি, উনি সাংগঠনিক পদে কিন্তু আছেন। এবং আমরা পরবর্তীতে যখন সভাপতি, আমরা যখন মিশা ভাইয়ের কাছে বিষয়টা সম্পর্কে খানিকটা বলতে গেলাম, মিশা ভাই বের হয়ে এসেছেন, কিন্তু এটার আসলে সমাধান কি সেটা জানি না, কিন্তু তারা এমনভাবে তারা মেইন স্ট্রিমও মানছে না, ইউটিউব তো মানছেই না। কি বলবো আসলে এই ধরনের হামলা আসলে প্রত্যাশিত ছিল না। মনে হচ্ছে যে কমিটির যাত্রাটাই শুরু হলো সাংবাদিকদের পিটিয়ে। এবং
বিতর্কে থাকতেই মনে হয় এই সমিতি বেশি পছন্দ।
আসলে আমি এবার বলছিলাম যে নির্বাচনের দিন কিন্তু সেরকম সমালোচনা হয়নি, যার কারণে খুব বেশি আমরা দেখিনি যে এটা নিয়ে লাইমলাইটে তারা আসতে পেরেছে। আমার কাছেও সেটাই মনে হয়েছে একটা পর্যায়ে গিয়ে যে তারা সমালোচনা থেকে আসলে জাতীয় শিল্পী সমিতি আসলে সমালোচনা থেকে মনে হয় একদমই বের হতে চান না বা পারছেন না। জানি না তারা আসলে সিনেমার কি উন্নয়ন করবে।